আগামীকাল থেকে শেষ হতে চলেছে শনি দেবের সাড়ে সাতি। এই পাঁচ রাশির জাতকরা পাবেন অফুরন্ত সুখ সমৃদ্ধি। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক অত্যন্ত শুভ ও আশ্চর্যজনক খবর। আগামীকাল থেকে শনি মহারাজের সাড়ে সাতির অবসান শুরু হচ্ছে এবং পাঁচটি এমন ভাগ্যবান রাশি আছে যাদের জীবনে এখন থেকে আনন্দের বর্ষা নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, যারা এতদিন ধরে শনিদেবের কঠোর পরীক্ষা সহ্য করেছেন, তাদের জন্য এ সময় আসতে চলেছে এক নতুন সকাল, নতুন আশা এবং অপরিসীম সাফল্যের। এই পাঁচ রাশির জাতকদের জীবনে দুঃখ, কষ্ট, বাধা বিপত্তি ও সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে শুরু করবে। কঠিন পথ সহজ হবে, আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং ভাগ্য প্রতিটি পদক্ষেপে তাদের সঙ্গে থাকবে। যখন শনিদেব কারো উপর বিশেষ কৃপা বর্ষণ করেন, তখন সেই মানুষের জীবন সত্যিই বদলে যায়। তার জীবনে অগ্রগতি, উন্নতি ও সমৃদ্ধির পথ নিজে থেকেই খুলে যেতে থাকে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বলব সেই পাঁচটি রাশি সম্পর্কে যাদের উপর শনিদেব এখন থেকে সরাসরি আশীর্বাদ বর্ষণ করতে চলেছেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ যদি আপনার রাশি এদের মধ্যে থাকে তবে বুঝে নিন আসন্ন সময় আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত বহন করছে। তবে বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনিও চান যে শনি মহারাজের আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজ করুক, তবে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং আন্তরিকভাবে comment বক্সে লিখুন জয় শনিদেব, জয় শনি মহারাজ। এছাড়াও এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, যাতে আগামী দিনগুলিতে প্রতিটি জরুরি তথ্য সহজেই আপনাদের কাছে পৌঁছাতে পারে। মিত্ররা, আমরা সবাই জানি যে হিন্দু ধর্মে অগণিত দেবদেবীর পূজা করা হয়। তাদের মধ্যেই একজন হলেন ন্যায়পরায়ণ এবং অতি শক্তিশালী ভগবান শনিদেব। অনেকেই শনিদেবকে কেবল শাস্তিদাতা বলে মনে করেন, কিন্তু সত্যিটা হল তিনি কেবল তাদেরকেই দণ্ড দেন যারা অধর্ম, প্রতারণা ও অসৎ পথ অবলম্বন করে। আর যারা সত্য, সততা ও পরিশ্রমের পথে চলেন, তাদের জন্য শনিদেব আশীর্বাদস্বরূপ এক অনন্য বরদান। যখন শনিদেবের কৃপা কারো উপবর্ষিত হয়, তখন সেই মানুষ দারিদ্র্য থেকে উঠে সমৃদ্ধির শিখরে পৌঁছে যায়। তার জীবনে মান সম্মান, ধন, সুখ এবং সাফল্যের কোনো অভাব থাকে না। বন্ধুরা, শনিদেব কেবল কর্মের হিসাবই রাখেন না, বরং সেই সকল ভক্তদেরও রক্ষা করেন যারা নিষ্ঠা ও সততার সঙ্গে তার উপাসনা করেন এবং সৎকর্মে নিয়োজিত থাকেন। যে ব্যক্তির উপর শনিদেবের আশীর্বাদ থাকে, তার জীবনের প্রতিটি সংকট ও বাধা নিজের থেকেই দূর হয়ে যায়। তিনি এমন আশীর্বাদ পান যার কল্পনাও হয়তো আগে করেননি। তাই যদি আপনিও চান যে আপনার জীবনে সুখশান্তি আসুক, দুঃখ দুর্দশা দূর হোক এবং সাফল্য আপনার পথ চুম্বন করুক, তবে শনিদেবের নিষ্ঠাভরে পূজা করুন, দরিদ্র ও অসহায় মানুষের সাহায্য করুন এবং নিজের কর্ম সর্বদা পবিত্র রাখুন। মনে রাখবেন, শনিদেব কর্মফলদাতা। তিনি সত্যিকারের ভক্তদের রক্ষা করেন এবং অধর্মীদের শিক্ষা দেন। এবার আসুন জেনে নিই সেই পাঁচটি ভাগ্যবান রাশি সম্পর্কে, যাদের উপর দুই হাজার পঁচিশ সালে শনিদেবের বিশেষ আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। প্রিয় বন্ধুরা, তুলা রাশির জাতকদের জন্য শনিদেবের এই বিশেষ কৃপা এক অনন্য বরদান স্বরূপ। এখন আপনার ভাগ্য সত্যিই উজ্জ্বল হতে চলেছে। শনি মহারাজের অসীম অনুকম্পায় আপনার জীবনের গতি সম্পূর্ণ বদলে যাবে। আসন্ন সময় আপনাদের জন্য নিয়ে আসবে অসাধারণ সাফল্য ও অর্জন। মান সম্মান এবং প্রতিপত্তি বেড়ে যাবে। সমাজে আপনাদের আলাদা পরিচিতি তৈরি হবে। চারদিকে আপনাদের প্রশংসা হবে এবং আপনাদের নাম সম্মানের উচ্চতায় পৌঁছাবে। শনিদেবের আশীর্বাদে তুলা রাশির জাতকরা নতুন সুযোগ পাবেন, এমন সুযোগ যা সরাসরি আপনাদের সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। যদি কোনো কাজ এতদিন ধরে অসম্পূর্ণ থেকে থাকে বা বহুদিন আটকে থাকে, তবে এখন তা দ্রুত সম্পন্ন হতে শুরু করবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে অগ্রগতির স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। অর্থনৈতিক দিক থেকেও এই সময় অত্যন্ত শুভ। ধন লাভের সুবর্ণ সুযোগ আসবে, যার ফলে আপনাদের সমৃদ্ধি বহু গুণে বৃদ্ধি পাবে। পরিবারের শান্তি ও আনন্দের পরিবেশ সৃষ্টি হবে এবং চারদিকে সুখ সমৃদ্ধির বৃষ্টি নামবে। ব্যবসা ও পেশাগত ক্ষেত্রেও গতি আসবে এবং উন্নতির নতুন দিগন্ত খুলবে। আপনার প্রভাব সমাজে আরও বাড়বে এবং মানুষ আপনার পরামর্শ ও সিদ্ধান্তের কদর করতে শুরু করবে। একই সঙ্গে যদি আপনি নতুন বাড়ি বা যানবাহন কেনার স্বপ্ন দেখে থাকেন, তবে সেটিও এখন বাস্তবায়িত হতে চলেছে। প্রিয় বন্ধুরা, তুলা রাশির জন্য শনিদেবের এই বিশেষ কৃপা জীবনে অফুরন্ত সুখ, সমৃদ্ধি ও সাফল্য এনে দিচ্ছে। এখন সময় সম্পূর্ণ আপনার পক্ষে। তাই এই শুভ মুহূর্তের যথাযথ সদ্ব্যবহার করুন এবং প্রতিটি সুযোগকে খোলা মনে গ্রহণ করুন। প্রিয় বন্ধুরা, এবার কথা বলি মিথুন রাশির। মিথুন রাশির জাতকদের জন্য আসন্ন সময়ে সত্যিই সোনালী সুযোগ নিয়ে আসছে। ভগবান শনি মহারাজের অসীম কৃপা এখন সরাসরি আপনাদের উপর পড়ছে এবং এই কারণেই জীবনে বড় বড় ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। চাকরিজীবী জাতকদের জন্য এই সময় অত্যন্ত শুভ প্রমাণিত হবে। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। কর্মক্ষেত্রে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে এবং সহকর্মীরাও আপনার পরিশ্রম ও যোগ্যতার প্রশংসা করবেন। ব্যবসায়ী শ্রেণীর জন্য এই সময় এক অনন্য বরদান স্বরূপ। হঠাৎ করেই বড় আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। ব্যবসায় বিপুল সাফল্য মিলবে এবং যে সকল চুক্তি বা কাজ এতদিন আটকে ছিল সেগুলো দ্রুত সম্পূর্ণ হতে শুরু করবে। বন্ধুরা, আর্থিক দৃষ্টিকোণ থেকেও এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ।
এতদিন ধরে যে অর্থনৈতিক সমস্যাগুলি আপনাকে ঘিরে রেখেছিল, সেগুলো শনিদেবের কৃপায় দূর হতে চলেছে। আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং ঘর পরিবারে সুখশান্তির পরিবেশ সৃষ্টি হবে। এর ফলে আপনার মনে গভীর আনন্দ ও তৃপ্তি আসবে। এছাড়াও জীবনে এমন এক বড় সুখবর আসতে চলেছে, যা আপনার মনকে নতুন শক্তি ও উচ্ছ্বাসে ভরে দেবে। সন্তান লাভের প্রবল সম্ভাবনাও দেখা যাচ্ছে, যার ফলে পরিবারে উৎসবমুখর পরিবেশ তৈরি হবে এবং চারদিকে আনন্দের স্রোত বইবে। বন্ধুরা, এটা বলা একেবারেই ভুল হবে না যে এখন ভাগ্য পুরোপুরি আপনার পাশে দাঁড়াতে চলেছে। শনিদেবের অসীম কৃপায় আপনার আটকে থাকা সব কাজ সম্পন্ন হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আপনার পদ চুম্বন করবে। যদি আপনি নিজের স্বপ্নের বাড়ি তৈরির পরিকল্পনা করে থাকেন, তবে এখন সেই স্বপ্ন বাস্তবে রূপ নিতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকারা, এটাই সময় এই শুভ সুযোগের যথাযথ সদ্ব্যবহার করার। কোনো সুযোগ হাতছাড়া করবেন না, কারণ শনি দেবের আশীর্বাদ আপনার জীবনকে সুখ ও অগ্রগতিতে ভরিয়ে দিতে চলেছে। প্রিয় বন্ধুরা, এবার কথা বলি কন্যা রাশির। এই সময় ভগবান শনি দেবের অসীম কৃপা বিশেষভাবে কন্যা রাশির জাতকদের উপর বর্ষিত হচ্ছে। এটি আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন ও অসাধারণ সাফল্যের সংকেত বহন করছে। শুধু অর্থলাভই নয়, ব্যবসায়ও প্রবল উন্নতি হতে দেখা যাচ্ছে। যে অগ্রগতি ও উন্নতির অপেক্ষায় আপনি দীর্ঘদিন ছিলেন, এখন সেটি বাস্তবে পরিণত হবে। চাকরিজীবী জাতকদের জন্য এই সময় অত্যন্ত শুভ। পদোন্নতি এবং বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। একই সঙ্গে যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছিলেন, শনি মহারাজের কৃপায় সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য এই সময় আরও অনুকূল। মুনাফায় বিস্ময়কর বৃদ্ধি হবে এবং যদি আপনি কোনো নতুন প্রজেক্টে বিনিয়োগের পরিকল্পনা করে থাকেন, তবে এটি আপনার জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। আসন্ন সময়ে অর্থলাভের অসংখ্য সোনালী সুযোগ আপনার জীবনে কড়া নাড়তে চলেছে। যেসব জাতক জাতিকা সন্তান লাভের আশা করছেন, তাদের জন্য এই সময় বিশেষভাবে শুভ। পরিবারে সুখশান্তি বজায় থাকবে এবং প্রেম জীবনে গভীরতা ও স্থায়িত্ব আসবে, ফলে সম্পর্কে আরও মধুরতা বৃদ্ধি পাবে। এছাড়া যারা নতুন যানবাহন বা সম্পত্তি কেনার পরিকল্পনা করছেন, তাদের ইচ্ছাও সফল হতে চলেছে। শনিদেবের শুভদৃষ্টি জীবনের সমস্ত বাধা দূর করছে এবং আপনার সব মনোবাসনা একে একে পূর্ণ হতে চলেছে। প্রিয় বন্ধুরা, যদি চান যে শনিদেবের এই কৃপা আপনার জীবনে সর্বদা বিরাজ করুক, তবে নিয়মিত তাঁর পূজা অর্চনা করুন, দরিদ্র ও অভাবীদের সাহায্য করুন এবং নিজের কর্ম সর্বদা পবিত্র রাখুন। মনে রাখবেন, শনিদেব সত্য ভক্তদের রক্ষা করেন এবং তাদের জীবনকে ধন, সাফল্য ও সমৃদ্ধিতে ভরিয়ে দেন। প্রিয় বন্ধুরা, এবার কথা বলি সিংহ রাশির। ভগবান শনিদেবের অসীম কৃপায় সিংহ রাশির জাতকদের জীবনে এখন বড় সুখবর আসতে চলেছে। আপনার পরিশ্রম অবশেষে ফলপ্রসূ হতে যাচ্ছে এবং আপনার প্রচেষ্টার চমৎকার ফলাফল খুব শিগগিরই আপনার সামনে উপস্থিত হবে। সেই সময় আর দূরে নয় যখন আপনার জীবন আনন্দ ও সুখে ভরে উঠবে। শনি মহারাজের আশীর্বাদে আপনার আটকে থাকা কাজ দ্রুত সম্পূর্ণ হবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য আপনার পদ চুম্বন করবে। পরিবার ও বন্ধুদের পূর্ণ সমর্থন পাবেন, যার ফলে আপনার আত্মবিশ্বাস ও মনোবল অনেক গুণ বৃদ্ধি পাবে। অর্থনৈতিক দিক থেকেও এবার আপনি বড় স্বস্তি পাবেন। অর্থ সংক্রান্ত সব বাধা দূর হবে এবং আপনার আর্থিক অবস্থা আগের তুলনায় আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, এই শুভ সময় আপনার জীবনে অফুরন্ত সুখ এনে দেবে। ধনলাভের অনেক সোনালী সুযোগ আসতে চলেছে এবং আর্থিক বৃদ্ধির নতুন নতুন পথ আপনার জন্য খুলে যাবে। চাকরিজীবী জাতকদের জন্য এই সময় এক বরদান স্বরূপ। পদোন্নতি ও বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। যারা কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছানোর ইচ্ছা রাখেন, তাদের জন্য এই সময় অত্যন্ত বিশেষ প্রমাণিত হবে। বন্ধুরা, শনিদেবের এই কৃপায় সিংহ রাশির জাতকদের সব দুশ্চিন্তা ও সমস্যার অবসান ঘটতে চলেছে। জীবনে অফুরন্ত সুখের আগমন ঘটবে এবং আপনার ভাগ্য সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। তাই বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আন্তরিকভাবে comment বক্সে লিখবেন, জয় শনিদেব, জয় শনি মহারাজ। বৃষভ রাশির প্রিয় বন্ধুরা, ভগবান শনি মহারাজের ঐশ্বরিক কৃপা এখন আপনার জীবনে এক নতুন সকাল নিয়ে আসছে, যেন অন্ধকার মেঘ সরিয়ে সূর্যের প্রথম কিরণ আপনার জীবনের দ্বারে কড়া নাড়তে চলেছে। হ্যাঁ, এটাই পরিবর্তনের সময়, আর সাফল্য এসে দাঁড়িয়েছে আপনার দোরগোড়ায়। খুব শিগগিরই এমন এক শুভ সংবাদ আপনার জীবনে আসবে যা আপনার ভাগ্যকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আপনি যত পরিশ্রম করেছেন, যত সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন, এখন শনিদেব সেই সমস্ত প্রচেষ্টার ফল আপনাকে ফিরিয়ে দিতে চলেছেন। আপনার আর্থিক অবস্থায় বিস্ময়কর উন্নতি হবে এবং যে সমস্ত কাজ এতদিন ধরে বছরের পর বছর অসম্পূর্ণ পড়েছিল, সেগুলো দ্রুত সম্পন্ন হতে শুরু করবে। বিশেষ করে বৃষভ রাশির জাতকদের জন্য এই সময় ধনলাভ এবং বড় বড় সাফল্যের উপহার নিয়ে এসেছে। পরিবার থেকে পূর্ণ সমর্থন পাবেন, জীবনসঙ্গীর সহযোগিতা মিলবে এবং তাদের সাহায্যে প্রতিটি কাজে সাফল্যের সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। আপনার মধুর বাণী, ইতিবাচক দৃষ্টিভঙ্গি এবং কর্মশক্তি এসব একত্রে মিলিত হয়ে আপনার জন্য সাফল্যের নতুন দ্বার উন্মুক্ত করবে। বন্ধুরা, এখন আর দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ শনি দেবের আশীর্বাদে আপনার সব আর্থিক সমস্যার সমাধান হবে। বছরের পর বছর ধরে আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে এবং জীবনে সুখের বৃষ্টি নামবে। এটাই সেই মুহূর্ত যখন আপনার অগ্রগতি দিন দ্বিগুণ ও রাত চতুর্গুণ হারে বৃদ্ধি পাবে। আর সেই দিনও দূরে নয় যখন সমগ্র পৃথিবী আপনার কৃতিত্বের সাক্ষী হবে। হ্যাঁ, বৃষভ রাশির জাতক জাতিকারা, শনি মহারাজের বিশেষ কৃপা এখন আপনার জীবনে স্থায়ী সাফল্য এবং সুখ সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। তাই প্রস্তুত হয়ে যান এই আশ্চর্য পরিবর্তনের স্বাগত জানানোর জন্য।
কারণ এখন প্রতিটি দিক থেকে আপনার কাছে আসবে শুধু সাফল্য আর সাফল্য।